যার জন্য খোদার শানে ওই কথাটা যায় না। ধাপ্পাবাজ, ধোকাবাজ, এগুলো শুনতে গালাগাল টাইপের লাগে না? ওই জন্য আল্লাহর শানে এই কথাটা যায় না। তাই আমরা কি বলি, তোমরা যতই চক্রান্ত করো, ধোকাবাজি করো, তোমরা কিন্তু আসল জায়গায় বড় ধোকা পেয়ে যাবে, তোমরা আখেরাতে ধোকা খেয়ে যাবে। অত বড় ধোকাবাজি করো না, কারণ সব থেকে বড় ধোকার মধ্যে তোমরা পড়ে যাবে, বুঝতে পারছো না? এইভাবে আমরা বুঝিয়ে দিই। কিন্তু এর আসল কথাটা কি? এর আসল কথা হচ্ছে যে আল্লাহ সত্য। বলছি না, বোঝা গেছে তো? আপনারা বলেন, এখানে বসে যদি কেউ একবার বলে ফেলেন আল্লাহ পারে না, ইমান থাকবে না যাবে?
যাবে, ইমান যাবে,
হ্যাঁ গো, ওয়াজ আমার বুঝতে পারছেন? এখন যদি বলি আল্লাহ পারেন না, ইমান থাকবে না যাবে?
ইমান চলে যাবে।
জোর করে বলুন। আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে নিজেই বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি কাওমিজ জালিমিন। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি কাওমিল ফাসিকিন। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি কাওমিল কাফিরিন। আমার আল্লাহ বলছেন, কাফির কওমকে, জালিম কওমকে, ফাসিক কওমকে আল্লাহ হেদায়েত দিতে পারেন না। তাহলে আল্লাহ কি সত্যি হেদায়েত দিতে পারেন না? ভাই, আমার কথা বোঝা যাচ্ছে? কেন এই কথা বললেন? এখন আম মানুষ যদি এর ব্যাখ্যা করি, আম মানুষ যদি এর ব্যাখ্যা করি, আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন, তোমাদের মধ্যে আমি একজন নবী পাঠিয়েছি, সে কে? তোমাদের মধ্যে একজন রসুল পাঠিয়েছি, সে নবী এবং সে উম্মি।
সুবহানাল্লাহ।
ওয়াজ আমার বোঝা যাচ্ছে?
জি হ্যাঁ।
তোমাদের মধ্যে একজনকে পাঠানো হয়েছে, যার ইত্তেবা তোমরা করবে, সে রসুল, সে নবী, সে উম্মি। নবী কথার অর্থ হচ্ছে খবর দেনে ওয়ালা, খবর নিয়ে আসে। আর উম্মি কথার অর্থ হচ্ছে যার উস্তাদ হলেন আল্লাহ। কথাটা আমার বুঝতে পারছেন ভাইজান? এটা কি আসল উম্মির অর্থ? তাহলে উম্মির অর্থ কি? তাহলে উম্মির অর্থ কি? মান্না উম্মির অর্থ হচ্ছে যিনি অমুক হাদে আপনার অমুক লোগাতের মধ্যে লিখেছে, অমুক কেতাবের মধ্যে লিখেছে, এর মধ্যে লেখা আছে। উম্মি কথার অর্থ হচ্ছে যে লিখতে পড়তে পারে না। কথা বুঝতে পারছেন? লা ইয়াকরাউ ওয়া লা ইয়াকতুবু।